স্মার্ট মিটার বাতিলের দাবিতে ব্যারাকপুরের বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন সিপিআইএমের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Smart meter বাতিলের দাবিতে ব্যারাকপুরের বিদ্যুৎ দপ্তর স্টেশন ম্যানেজারের কাছে ডেপুটেশন দেওয়া হলো ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ব্যারাকপুর এরিয়া কমিটির পক্ষ থেকে। এই দিনের ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ব্যারাকপুর এরিয়া কমিটির সম্পাদক প্রভাত ভান্ডারী সহ অন্যান্য সিপিআইএম নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ব্যারাকপুর এরিয়া কমিটির সম্পাদক প্রভাত ভান্ডারী জানান, রাজ্য সরকারের পক্ষ থেকে স্মার্ট মিটার লাগানো আপাতত স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু আমরা চাই স্মার্ট মিটার বাতিল। সেই কারণে আমাদের এই আন্দোলন চলবে।
আজকে আমরা আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে যে স্মার্ট মিটার লাগানোর যে প্রচেষ্টা চলছে, কেন্দ্রীয় সরকারের যে সিদ্ধান্ত আদানি আম্বানিদের স্বার্থে, এই স্মার্ট মিটারের চরমভাবে বিরোধিতা করছে। এই সাধারণ মানুষের ওপরে অতিরিক্ত বোঝা চাপানো এই স্মার্ট মিটার ইতিমধ্যেই হচ্ছে, যেখানে যেখানে লাগানো হয়েছে সে সমস্ত জায়গায় তাদের যে অভিজ্ঞতা তাতে তারা প্রখ্যান প্রত্যাখ্যান করছেন এবং আমরাও কয়েকদিন ধরেই রাজ্যব্যাপী এই স্মার্ট মিটারের বিরোধিতা করছি। হঠাৎ গতকালকে আমরা দেখলাম একটা সাদা কাগজের একটা নোটিশ হচ্ছে বিভিন্ন ওই মিডিয়াগুলোতে ঘুরে বেড়াচ্ছে যে রাজ্য সরকার নাকি ওটা আপাতত স্থগিত রাখার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা আপাতত স্থগিত নয়, আমরা এটার পার্মানেন্টলি আমরা যাতে স্থায়ীভাবে এটা বাতিল করা হয়। সাধারণ মানুষের চাহিদার মধ্যে এই স্মার্ট মিটার নেই, মানুষের ডিজিটাল মিটারেই মানুষ সন্তুষ্ট ছিল। সরকার জোর করে শুধুমাত্র এই ব্যবসায়ীদের স্বার্থে, আদানি আম্বানি টাটাদের স্বার্থে এই স্মার্ট মিটার লাগানোর যে প্রচেষ্টা করছে, সাধারণ মানুষের ওপরে অতিরিক্ত বোঝা সৃষ্টি করবে বলে আমরা মনে করছি। ফলে এর প্রতিবাদ দেশ জুড়ে হচ্ছে, আমরাও ব্যারাকপুর আঞ্চলিক কমিটিগতভাবে এইটার প্রতিবাদ জানাচ্ছি।
এই দানবীয় স্মার্ট মিটার স্থগিত নয়, সম্পূর্ণরূপে বাতিল করতে হবে। এই সাধারণ মানুষের স্বার্থ বিরোধী স্মার্ট মিটার কার স্বার্থে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের জবাব দাও। এই দানবীয় স্মার্ট মিটার মানছি না, মানব না। মানুষের উপরে অতিরিক্ত বোঝা চাপানো এই স্মার্ট মিটার মানছি না, মানব না। এই স্মার্ট মিটার সম্পূর্ণরূপে বাতিল ঘোষণা করতে হবে। এই সাময়িকভাবে স্থগিত নয়, এই স্মার্ট মিটার বাতিল ঘোষণা করতে হবে। এই সাধারণ মানুষের স্বার্থ বিরোধী এই স্মার্ট মিটার কার স্বার্থে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের জবাব দাও, জবাব দাও। এই ইনকলাব।
এই স্মার্ট মিটারের সাময়িকভাবে এ নয় পার্মানেন্ট। খেটে খাওয়া মানুষের স্বার্থ বিরোধী স্মার্ট মিটার মানছি না, মানব না। সাময়িক স্থগিত নয়, এটাকে পার্মানেন্টলি বাতিল করতে হবে। এই স্মার্ট মিটার মানছি না, মানব না। এই ইনকলাব জিন্দাবাদ, এই লাল ঝান্ডা জিন্দাবাদ। এই খেটে খাওয়া মানুষের স্বার্থে লাল ঝান্ডা লড়ছে, লড়বে। আমাদের পার্টির পক্ষ থেকে সারা রাজ্যব্যাপী ব্যাপক আন্দোলন সারা রাজ্যব্যাপী এই স্মার্ট মিটারের বিরুদ্ধে চলছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.